দেখো বন্ধুরা, তোমাদের কি আর বলবো, কেউ আধার কার্ডের জেরক্স করতে এসে সেটা যদি কালারিং ফটো যে আছে না, সেটা সেইটা কেন কালা হয়ে যাচ্ছে সেটা তাদের কৈফিয়ত দাও, যে কেন এই জেরক্স কালো হয়ে যাচ্ছে, জেরক্স ভালো হচ্ছে না, এরকম কথাবার্তা। তোমার Whatsapp এ ছবি পাঠাচ্ছে, ছবি করে কেন ফেটে যাচ্ছে? আরে ছবিটাকে HD করে বা ডকুমেন্ট করে পাঠালে বা পিডিএফ করে পাঠালে তবে তো ছবিটা ভালো আসবে না, সেটা বুঝছি না আর কে। ছবি পাঠিয়ে দিল, ছবি ফেটে গেল, বার করে দিলাম আমি, ছবি কেন খারাপ হয়েছে উত্তর দাও। এইটা প্রায় প্রতিটা জেরক্স দোকানে এরকম হচ্ছে। তো আজকে দেখো, আমি অনেকে বলি যে তুমি ছবিটাকে ডকুমেন্ট করে পাঠাও বা ছবিটাকে পিডিএফ করে পাঠাও বা ছবিটাকে HD করে পাঠাও, তো তারা বলছে তো কীভাবে করতে হয় আমি জানি না, এটা কীভাবে করবো অমুক তমুক এইরকম পদ্ধতি। তো দেখো, Whatsapp এর একটা খুব লেটেস্ট একটা আপডেট ভার্সন এসেছে, সেখানে একটা HD মুড করা যায়, অনেক দিন এ থেকে এসেছে, তো ভিডিওটা অনেক পরে করছি আমি। তো সে যাই হোক না কেন, সেই HD অপশানে ক্লিক করে দিলে না ছবি খুব কোয়ালিটি ভালো আসে এবং কোনো অপশানে যেতে হবে না, তুমি যেভাবেই কারো সেন্ড করো না কেন, যা শুধু HD অপশানে ক্লিক করবে, দিয়ে হাই কোয়ালিটির ক্লিক করে দেবে, ব্যাস ছবি ছেড়ে দেবে, একদম সুন্দর কোয়ালিটি আসবে। তো এইটা খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদের বোঝাচ্ছি, এটা দেখো তুমি।
তো দেখো বন্ধুরা, আমার এই আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এইখানে দেখো আমি একটা Whatsapp এ যাচ্ছি, প্রথমে এই Whatsapp এ যাচ্ছি, Whatsapp এ গিয়ে ধরছি আমি কোনো কারোর নাম্বারে ছবি পাঠাবো। আমি ধরছি এই নাম্বারে আমি কোনো ছবি পাঠাবো। তো সবার প্রথমে আমাদের কী করতে হবে, যে এখানে অ্যাটাচ ফাইল আছে না, এখানে তোমাদের ক্লিক করতে হবে। দিয়ে আমরা কী করি, যে গ্যালারিতে যাই, গ্যালারিতে গিয়ে আমরা ছবি পাঠিয়ে দিই। আমি ধরো এই ছবিটা আমি কাউকে পাঠাবো, তো আমরা কী করি স্বাভাবিকভাবে এখানে ক্লিক করে দিই, কিন্তু এইটা না করে আমি বলছি যে এখানে এরপরে দেখো HD অপশান আছে না, এই যে এয়ার চিহ্ন দেখাচ্ছি, দেখো এই যে HD অপশান তোমরা ক্লিক করবে, ক্লিক করে এখানে হাই কোয়ালিটি করে দেবে, দিয়ে তোমরা সেন্ড করে দেবে। এটাই তোমাদের কাজ, দিলে হবে ছবির কোয়ালিটি খুব ভালো থাকবে। আমি সেন্ড করেছি, দেখো ব্যাস আমার সেন্ড সেন্ড হয়ে গেছে। এই যে দেখো এই যে কোণে HD একটা অপশান চলে এসেছে, এইরকম আমি পাঠাতে বলছি। তখন আমি গ্যালারি থেকে আমি দেখো আমি এখান থেকে বেরিয়ে আমি গ্যালারিতে গেলাম, আমি এখানে গ্যালারিতে এসেছি, গ্যালারিতে এসে সেই ছবিটাকে আমি আবার করে আমি সেন্ড করবো। দেখো এই সেই ছবি, এই ছবিটাকে আমি সেন্ড করবো। কী করবো যে আমি এখানে শেয়ার অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি কী করবো যে এখানে Whatsapp এ যাব, Whatsapp এ যাওয়ার পরে আমি যদি এখানে ধরছি এই এইখানে যাব, গিয়ে এখানে সেন্ড করব। তো দেখো সেই পদ্ধতি চলে এসেছে। এই এখানে এসে দেখো HD অপশান আছে না, এখানে তোমরা HD মারবে, দিয়ে হাই কোয়ালিটি করবে, দিয়ে সেন্ড করে দেবে। এই দিয়ে সেন্ড করে দিলাম। জাস্ট তোমাদের এইটুকুনি করতে হবে। যে তোমরা যেখান থেকে করো না কেন, গ্যালারি থেকে করো বা ক্যামেরা থেকে করো বা যাই থেকে করো না কেন, তোমরা কী করবে ছবি মানে সেন্ড করার আগে উপরে যে HD অপশান আছে সেখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করে হাই কোয়ালিটি করে তোমরা সেন্ড করে দেবে। জাস্ট তোমাদের এইটুকুনি কাজ করে দিলে হবে, ছবির কোয়ালিটি খুব ভালো থাকবে এবং ছবিটা ফাটবে না এবং আমাদের কাজ করতেও সুবিধা হবে। আর এই এই পদ্ধতি করে যাও মানে কাউকে যদি ছবি পাঠাও এই পদ্ধতি করে পাঠাবে, তবে ছবির কোয়ালিটিটা খুব সুন্দর থাকবে। জাস্ট তোমাদের আজকে এটাই বোঝানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখো। আর দেখো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই comment সেকশানে জানিও। তো আর তোমাদের দোকানে কেমন ধরনের কাস্টমার মানে এরকম অভিযোগ নিয়ে আসে তোমাদের এই comment সেকশানে অবশ্যই আমাকে জানিও, তো আমার খুব ভালো লাগবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।